ধরো।
হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন যে আমাদের গাছ থেকে ব্ল্যাকবেরি উঠাচ্ছি।
হ্যাঁ, এবার
এগুলো কিছুদিনের মধ্যেই পাকবে। বেশ মোটামুটি অনেকগুলো ধরছে প্রিভিয়াস টাইমে, বাট ভিডিও করা হয়নি। জাস্ট এটা পেকেছে যার জন্য দেখাইলাম। এখানে কদবেল আছে, কদবেলে ফুল ধরছে। মোটামুটি সব ধরনের গাছই আছে আমাদের বাগানে। আজকে অনেকগুলো নতুন গাছ এসছে। এই গাছটাতে দেখতে পাচ্ছেন বেশ বড় একটা সফেদা আছে। এখানে কমলা এসছে, মালটা এসছে। এই গাছে একদম এক থোকা, থোকায় থোকায় ধরছে লেবু। সফেদা এই গাছটাই অনেকগুলো ফুল এসছে। এইটা হচ্ছে জামরুল গাছ, পিঙ্ক জামরুল, আনার ধরছে। বেশ সব গাছেই মোটামুটি ধরছে। এটা কমলা গাছ। এখানে যা গাছ দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম গাছই নতুন, প্রথমবার ফল ধরছে। লাইক এই আমড়া, এই থোকাতে দুইটা হয়েছে, আর এখানে বেশ কিছু আছে। লেবুর পাতা যে পুড়ে যাচ্ছে। এই লেবু গাছটাতে অনেকগুলো লেবু ধরেছে, সিডলেস। আর এইটা হচ্ছে কমলা। দীর্ঘদিন মানে মরা মরা অবস্থায় থাকার পরে এখন নতুন পাতা বের হয়েছে। আশাবাদী যে অনেক হবে। পেয়ারা গাছটাই দেখতে পাচ্ছেন কতগুলো ফুল ধরেছে, প্লাস পেয়ারাও ধরছে। এখানে এই লেবু গাছটা সব থেকে পুরাতন। আম তো সব পড়ে গেছে। এই একটা আম এই গাছে, এটা বেশ বড় হয়েছে। আর এইসব গাছে ম্যাক্সিমাম গাছেই আম ছিল। যেহেতু এটা পাঁচতলার উপরে,
গাছের বয়স
সেহেতু মানে ঝড়ে বা বাতাসে ম্যাক্সিমাম আমগুলোই পড়ে গেছে। এটা কমলা লেবু। আমাদের এখানে কমলা লেবুর অনেকগুলো গাছ আছে। এই আমটাও তো পড়ে যাবে। এই যে মাত্র এই কষ পড়ছে, যে কিছুতে লাগছে, কিছুতে লাগছে মনে হয়।
না,
এই যে রস পড়ছে, হ্যাঁ কষ পড়ে যাবে টান দিলে, যা গেল।
হ্যাঁ, থাকবে না।
যা, এই গাছটাও খালি হয়ে গেল। এখানে অনেকগুলো আম ছিল এই গাছে, বাট এটা হচ্ছে লাস্ট ওয়ান।
আর একটা ওই যে বড় একটা
জাম্বুরা কই বড়টা আছে জাম্বুরা। এই গাছে
ইয়ে
জাম্বুরার সংখ্যা অনেকগুলো ছিল, বাট এখন খুব বেশি দেখা যাচ্ছে না, 4-5টা আছে। এই একটা, এখানে একটা, এইদিকে একটা, আর ওই পাশে একটা আছে, 4-5টায় আছে। এটা কি ফুল ধরছে? দাঁড়ান, ওই জায়গা থেকে কেটেন না, আর একটু উপর থেকে।
না না না, উপর থেকে না, বড় হয়ে যাবে।
কলম করা কোন জায়গায়?
না, কলম করা হলে এই জায়গায়।
তাহলে এই জায়গা থেকে কাটেন।
না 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 না, ওই জায়গা কাটার দরকার নেই। এত দূর কাটলে আবার ফের এত বড়ই হয়ে যাবে।
আচ্ছা, ভালো হবে এখান থেকে কাটলে।
হ্যাঁ, এই আচ্ছা, তাহলে তোমার কথাই রাখি, নাও।
এখান থেকে কেটে দিচ্ছি, প্রুনিং করছি যেন ডালপালা গজিয়ে
প্রুনিং করা, প্রুনিং নাও, তোমার এক ধাপ রেখে গেলাম।
গাছটা ঝোপালো হয়। এরকম সব গাছই, আম গাছগুলো সব আমরা এভাবে কেটে দিয়েছি যেন ঝোপালো হয়।
সবগুলো যে ঝোপালো, এই যে সব ঝোপালো হবে।
লাইক এইটা আমার খুব কাছে আছে, এটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে পাতা বের হচ্ছে।
এটা শুরু হয়েছে, এতদিন বের হওয়া শুরু হয়েছে।
এটা বেশ কিছুদিন রেস্টে থাকার পরে, that means কেটে দেওয়া হয়েছে অনেক আগেই। এটা মুকুল হয়েছিল যথেষ্ট পরিমাণ, তো ওটার জন্য, আমের জন্য ওয়েট না করে কেটে দেওয়া হয়েছে যেন গাছটা ঝোপালো হয়। এই মাল, এটা মালটা না কমলা? এটা তো,
কমল
এটা কমলা। এটার দুইটা আছে না তিনটা আছে, ফুল ধরছে।
চায়না কমল হলো ওইটা।
ওইটা চাইনা কমলা। তো সব মিলিয়ে এটা কি গাছ? এটা তো হচ্ছে
এটা হলো তোমার 12 মেশে হলো ইয়ে লাল হলো জামরুল,
জামরুল, জামরুল গাছ।
লাল জামরুল।
আপেল গাছ কয়টা হলো?
আপেল তিনটা,
তিনটা আপেল গাছ ইতিমধ্যে
একটা হরিমন, একটা লাল।
আমাদের বাগানের সদস্য তিনজন আপেল।
তাড়াতাড়ি
এটা দেখতে পাচ্ছেন, এটা ডাল বের হচ্ছে দুইটা নিচ থেকে, খুব বড় হচ্ছে। মানে এটা বড়ই গাছ, দুই রকম বড়ই হবে আশা করছি, একটা দেশি, একটা হচ্ছে বাউ। পেয়ারা গাছ, এটাও বড়ই গাছ। সব মিলায়ে এটা কি কামরাঙা? তো বাচ্চা হয়েছে কামরাঙায়, ছোট ছোট ধরছে। এই যে কামরাঙা ধরছে অনেকগুলো, আবার ফুল হচ্ছে। মানে চেরি গাছে অনেক ফুল ধরছে, কিন্তু চেরির দেখা তো মিলছে না। চেরি কই?
চেরি ফুল আছে একটা।
ফুল আছে কিন্তু চেরি ফল এখনো দেখতে পাইনি। ফুল ছোট ছোট। কদবেলের তো অনেক ফুল ধরছে। এই যে দেখতে পাচ্ছেন কদবেলের ফুল। এটা কদবেলের বেশ অনেকগুলো ফুল ধরেছে আর সব জায়গা থেকে ডাল বের হচ্ছে। সব মিলিয়ে খুব সুন্দর সবুজ হচ্ছে। একটু বাগান বাগান মনে হচ্ছে যে আসলে ছাদ বাগান। যদিও কিছুদিন আগেই এতটা সবুজ ছিল না, এতটা গ্রিনিশ ছিল না, এখন গ্রিনিশ হচ্ছে। তারপরে কিছু ডাল কেটে দেওয়ার ফলে একটু মানে স্লো গতিতে হচ্ছে গ্রিনিশ, বাট 2-3 সপ্তাহের মধ্যে আরও বেশি সবুজ হয়ে যাবে। এরকম আনার গাছটা একদম মানে কোনো ডালপালাই ছিল না, কেটে দেওয়ার পরে এই যে সুন্দর বের হয়েছে, ফুল ধরছে, আবার একদম গোড়া থেকে উপর পর্যন্ত ডালপালা বের হচ্ছে। ওই আনার গাছটা বেশ ঝোপালো হয়েছে। আপনার গাছের কি অবস্থা? এই যে,
ফুল, আমার ফুল ভালোই আসছে দেখছি।
হ্যাঁ, কি গাছ, কি এটা?
রক্ত করবি।
এটা হচ্ছে রক্ত করবি। আর ওইটা কি?
কোনটা? ওইটা রক্ত করবে, এটা পিঙ্ক করো।
ওই বাহিরটা এটা করবি গাছ, এটা পিঙ্ক করবি।
ওইটা ফুটছে একটা মনে হয় ছোট।
আর ছোট একটা আছে, ওটা হচ্ছে রক্ত করবি, এটা গোলাপি করবি। আমাদের এখানে কি একটা কাকি আছে?
হ্যাঁ,
আমাদের এখানে এই একটা কাকি আছে, এই যে, হ্যাঁ, এইটাই দেখা যায়। ফল টলগুলো এই খাই মনে হয়। মোটামুটি অনেকগুলো ফলই হয়েছিল। এই বিশেষ করে এই গাছের কি হাল, তুত গাছ
ওটা রেস্টে আছে দেখতে।
অনেকগুলো ধরছিল, বাট সবই কাকে খাই। অন্যান্য ফল যেগুলো খাইতে পারে এরা সেগুলো খেয়ে নেয়। এটা কি আম? কি আম?
এইটা সেই আমার
এটা হচ্ছে কাটিমন 12 মেশে না, এটা এটা 12 মেশে হবে।
12 মাস, এই জন্য একটু পরে ফুল ধরবে, এই জন্য নিয়ে আসি।
এটা মোটামুটি ঝাড় আছে, মানে সাইজটা ভালো। এগুলো আমরা এখন লাগাবো টবে, এটা ট্রান্সফার করা হবে, টবে দেওয়া হবে। তো এই হলো আমাদের ছাদ বাগান থেকে আজকে। আগেও একটা ভিডিও দেওয়া হয়েছে। আমরা এখন গাছগুলো সুন্দর করে টবে ঠিকঠাক লাগাবো। তারপরে এই গাছে তো ধরিনি মনে হচ্ছে একটাও। আতা ধরেছে? যেহেতু প্রথমবার, সেহেতু মানে প্রথম বছর এবং মাত্র 1-2 মাস হলো ম্যাক্সিমাম গাছগুলোই লাগানো। ফলে দেখা যাচ্ছে যে অ্যাডজাস্ট হইতে একটু সময় নিবে। ফল ইনস্ট্যান্ট ফল দিচ্ছে না, অনেক গাছেই একটু পড়ে যাচ্ছে। দ্বিতীয়বার যখন হচ্ছে তখন কিন্তু ঠিকঠাক করে হচ্ছে। তো আজকে এই পর্যন্তই আমাদের ছাদ বাগান থেকে। ভালো থাকুন সবাই। পরবর্তীতে ভিডিও আপলোড করা হবে, নতুন নতুন ভিডিও, অনেক গাছ ইনক্লুড হবে, অনেক সুন্দর সুন্দর হবে। তখন আমরা আমাদের ছাদ বাগানের ভিডিওগুলো দিব আশা করছি। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।